নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো লাউ পকোড়া। লাউ পকোড়া কিভাবে করে সেটাই দেখাবো। আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। আর এই দেখুন বন্ধুরা, একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। এটা গোটা লাগবে না, যতটা লাগবে ততটাই নেব। আর এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, চালের গুঁড়ো, আর এটা মুসুরির ডালের গুঁড়ো। শুকনো মুসুরির ডাল আমি মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। সর্ষের তেল, এই ভাজাটা আমি সর্ষের তেলেই করব একটা সুন্দর সেন্ট আসার জন্য। আর নিয়ে নিয়েছি কালো জিরে, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ গুঁড়ো। আর বিশেষ কিছু লাগবে না। প্রথমে আমি এই যে উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এদিকে আমি লাউটা কেটে নেব। দেখুন বন্ধুরা, লাউটা একদম কচি। এই এক ফালি লাউ হলেই হয়ে যাবে, এতটা লাউ লাগবে না। এটা বাড়িতে রান্না করে খেয়ে নেবো। এটা থাক, আমি এক ফালি লাউই করবো। এবার এই লাউটাকে আমি ছাড়িয়ে সরু সরু করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এরকম সরু সরু করে পাতলা পাতলা করে কেটে, এই যে এই দেখুন এইভাবে সরু সরু করে, এই দেখুন এইভাবে সরু সরু করে সব লাউটা কেটে নেব। এই দেখুন বন্ধুরা, লাউ কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার আমি একটু নুন মাখিয়ে রেখে দেবো, তাহলে লাউয়ের জলটা বেরিয়ে যাবে। এই যে নুন মাখিয়ে রেখে দেবো 10 মিনিট, তাহলে ঢাকা দিয়ে রেখে দেবো, লাউয়ের জলটা বেরিয়ে যাবে। এই লাউটা ঢাকা দিয়ে রেখে আমি এবার পেঁয়াজ, আদা, লঙ্কা, ধনেপাতা সব কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম, লাউয়ের জল বেরিয়ে গেছে। এই দেখুন, এবার আমি আরেকটু চেপে চেপে জলটা বের করে নেব। দিয়ে দিয়ে এই জলটা আমি ফেলে দেবো।
এ রাম, আমার কুমড়ো দেখি কেমন
এটা লাউটা এরকম ছেঁকে আমি তুলে নেবো,
করে কেউ করে
ছেঁকে ছেঁকে এরকম তুলে নেবো, দিয়ে লাউয়ের জলটা ফেলে দেবো।
চালের ওপর দিয়ে রাখ।
জল সব ছেঁকে নিয়েছি। নুন দিয়ে যে মাখিয়ে রেখেছিলাম, যে জলটা বেরিয়েছিল সেটা ফেলে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এই যে এইভাবে দেব। আর দেবো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি।
আর দিয়ে দেবো কালো জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন দেব। আর দিয়ে দেবো এই যে ডালের গুঁড়ো, মুসুরির ডালের গুঁড়ো, এটা দিলে খেতে ভালো লাগবে পকোড়াটা। আর দিয়ে দেবো এই যে আতপ চালের গুঁড়ো। দিয়ে আমি ভালো করে লাউটাকে মেখে নেব। এই দেখুন বন্ধুরা, আমি জল দিইনি, আমি একদম টিপে টিপে এরকম ধরে মেখেছি। এই দেখুন মাখা হয়ে গেছে আমার। আর আমি এদিকে তেলটাও দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে ভাজবো বললাম, তাহলে লাউ পকোড়াটা খেতেও ভালো লাগবে। আর আমি এই দেখুন এইভাবে পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব।
ইয়ে খাবার সোডা এমনি দেবে, বেশি খেতে নেই, অল্প। আমি কোনোদিন খাই না।
এই দেখুন বন্ধুরা, এই পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আওয়াজ শুনে বুঝতে পারবেন কত মচমচে হয়েছে, দেখছেন? এই দেখুন, এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব।
মিলন হালদার একটা গাড়ি এসছে, চালান তুলে পাঠাই।
এই দেখুন বন্ধুরা, আমার পকোড়া সব ভাজা হয়ে গেছে, আমি একবারে সব তুলে নিচ্ছি। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা মচমচে হয়েছে। আর বন্ধুরা, লাউ সবসময় একঘেয়ে লাউ ঘন্ট, লাউ ডাল, লাউ যে কোনো জায়গায় ভালো লাগে না। তার থেকে এরকম একটু মাঝে মধ্যে যদি এরকম মানে একটু বিভিন্ন রকম পদে রান্না করে খাওয়া যায় ভালো লাগে। আর লাউ পকোড়া করেছি, এই দেখুন কত সুন্দর হয়েছে আর কত খাস্তা হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন। আর আমি একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন ভেতরে সব পুরো একদম ইয়ে হয়ে আছে আর সব সেদ্ধ হয়ে গেছে, দারুণ একটা গন্ধ আসছে। তাই আপনারাও এইভাবে বাড়িতে লাউ পকোড়া করে খাবেন, আমি যেভাবে দেখালাম ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।